নমস্কার, তোমাদের বন্ধু তোমাদের কাকু আবার এসে পড়েছে ঘটনা শোনানোর জন্য। আজ এক মারাত্মক এক ভয়ের ঘটনা শোনাবো 2022-এর। এটা কলকাতারই একটা গ্রুপ দিল্লি ভ্রমণে গেছিল, মানে ট্যুরিস্ট গ্রুপ। এই ট্যুরিস্ট গ্রুপের মধ্যে টোটাল 20 জন মেম্বার ছিল। দিল্লি এবং নানা রকম স্থান ওরা দর্শন করবে। প্রথমে দিল্লিতে উঠবে, তারপর হরিদ্বার এইসব জায়গাগুলো যাবেন। 2022-এ আমি ঘটনাটা বলছি, শুনতে থাকুন। 17ই জানুয়ারি সোমবার, দিল্লি যে হোটেলে উঠেছিল ওরা, সে হোটেল থেকে একটি ট্যুরিস্ট বাস শিয়ার পার্ক থেকে ওরা 20 জনের একটা টিম উঠল, দিল্লি ভ্রমণ করবে। প্রথমে যন্তর মন্তর দেখল, তারা গেল। তার কাছেই 5-10 মিনিট হাঁটা আগ্রাসেনে বাউলি। আগ্রসেনের বাউলি তোমরা অনেকেই শুনেছ। এই বাউলিটি স্থাপিত হয়েছিল মহাভারতের সময়। ওইখানকার মুখে, লোকেদের মুখে শোনা যায়। এটা কিন্তু একটা মারাত্মক হন্টেড প্লেস। তোমরা জানো কিনা জানি না, ঘটনাটা শোনো। এইখানে সারা দিন অনেক টুরিস্ট আগ্রাসনে বাউলিতে ঘুরতে আসেন এবং সারা দিন এটা রোমাঞ্চিত এবং আনন্দমুখর হয়ে থাকে। আস্তে আস্তে যখন সূর্য অস্ত যায়, তখন এর নিস্তব্ধতা, ভয়াবহতা ভরে ওঠে। হ্যাঁ, সন্ধে ঘনিয়ে এলে এখানকার সিকিউরিটি কাউকে থাকতে দেয় না। এরকমই হয়েছিল 17ই জানুয়ারি সোমবার। সেই পুরো 20 জনের টিম দৌড় ছোটাছুটি করে বেড়াচ্ছে, নানা রকম ছবি তুলছে। এই দিক থেকে নিজের কথা প্রতিধ্বনি হয়ে চিৎকার করে ডাকছে নাম ধরে, তার নিজের কথা প্রতিধ্বনি হয়ে ওপার থেকে ভেসে আসছে। আবার কেউ কেউ একটু ভেতরে ঘরগুলো গেলে মনে হবে দেওয়ালের পাশে কেউ যেন কথোপকথন করছে। আশ্চর্যের বিষয়, বা কেউ যেন কাউকে কিছু কানের কাছে কিছু বলতে চাইছে।
অনেক লোক এগুলো উপলব্ধি করেছে এবং সেদিনকারও যারা টুরিস্ট ছিল তারাও উপলব্ধি করেছে। মনে হয় পাশে কেউ কিছু যেন বলতে চাইছে। আর একটা নিস্তব্ধতার মধ্যে একটা থমথমে ভাব গায়ে শীতের কাঁটা দিয়ে ওঠে। এমনই সব পরিস্থিতি তার ভেতরের ঘরগুলোর ভেতরে। ঠিক সন্ধ্যে নেমে আসার সঙ্গে সঙ্গে গাইড যারা থাকে তারা তাদের পর্যটকের সমস্ত দলকে বার করে নেয় এবং সিকিউরিটিও বাঁশি বাজিয়ে সবাইকে ওই বাউলি থেকে বাইরে বেরিয়ে আসতে পারে। সেই টিমের মধ্যে দুই বন্ধু গেছিল, নতুন ইউটিউবার, হ্যাঁ, নতুন ব্লগ বানাচ্ছিল, হিস্টোরিক্যাল ব্লগ বানাচ্ছিল। একজনের নাম সঞ্জীব আগরওয়াল, আরেকজনের নাম অসীম সামন্ত। অসীম সামন্ত আর সঞ্জীব দুজনে যৌথভাবে হিস্টোরিক্যাল ব্লগ করে এবং নানা রকম ছবি ক্যামেরায় ধরে রাখে, কন্টেন্ট জোগাড় করে এবং সত্যি ভালো ব্লগ করত। 2022 17ই জানুয়ারি হঠাৎ সঞ্জীব বলে বসল, যখন সূর্য অস্ত চলে যাচ্ছে, গাইড বলছে এবার বেরোতে হবে, এবার বেরোতে হবে, সবাই বেরোন। সঞ্জীব তখন অসীমকে বলছে, অসীম আর একটু দাঁড়িয়ে যা না, একটু ভেতরের ছবিগুলো একটু নিয়ে নি, কন্টেন্টটা ভালো জমবে। বলছে দেখ তুই তাহলে তোল, আমি গিয়ে প্রথম সিটটায় গিয়ে প্রথম সারি প্রথম সিটটা বসছি এবং তোর সিটটা রাখছি, তুই তাড়াতাড়ি চলে আয়। বললো ঠিক আছে, তাহলে তুই থাকবি না, যাবি? বললো হ্যাঁ, আমি চলে গিয়ে সিটটা রাখছি। যাই হোক, সঞ্জীব চলে গেল গাইডের লোকের সঙ্গে, আরো টুরিস্ট পার্টির সঙ্গে বেরিয়ে গেল। এরপর অসীম তারপর আরো মিনিট 15-20 মিটে গেছে, বাস ছাড়ার টাইম হয়ে গেছে। বাসের কন্ডাক্টর বলছে যে কি হলো, এখনো তো এসে পৌঁছলো না তোমার বন্ধু? বলছে যে, সঞ্জীব বলে উঠল, হ্যাঁ সত্যি তো, এখনো তো এসে পৌঁছলো না, 15-20 মিনিট ওপর হয়ে গেল। তখন কন্ট্রাক্টরকে বললো আপনি যাবেন আমার সঙ্গে? বলে চলুন না একটুখানি গিয়ে একটু ডেকে খুঁজে নিয়ে আসি। গিয়ে দেখে গেট বন্ধ হয়ে গেছে। তার মানে গেট বন্ধ হয়ে গেছে, ভেতরে আর কেউ নেই। সিকিউরিটি বলে বসলো সঞ্জীবকে যে আর কেউ ভেতরে একটা লোকও নেই, সবাই বেরিয়ে গেছে, তাই আমি দরজা বন্ধ করে দিয়েছি। বলছে আমাদের একজন রয়ে গেছে, সে ভেতরে ছবি তুলছিল।
সিকিউরিটি ভালো, সঙ্গে সঙ্গে বলল যে চলুন চলুন, আবার দরজা খুলে তাড়াতাড়ি করে তার কন্ট্রাক্টর, বাস কন্ট্রাক্টর এবং সেই সিকিউরিটি সঞ্জীবের সঙ্গে ভেতরে চলল। গিয়ে দেখে অসীম অসীম করে খুঁজছে, কোনো সাড়া শব্দ নেই। চতুর্দিকে মনে হচ্ছে কানের কাছে কেউ ফিসফিস করে বলছে, এইদিকে একটু শুনে যাও, এদিকটা একটু শুনে যাও, একটা কথা শুনে যাও। কানের কাছে কেউ যেন কিছু বলতে চাইছে, কেউ যেন দু একজন লোক কথোপকথন করছে। সিকিউরিটি বলছে, আপনারা এদিক ওদিক কোনো কিছুর দিকে কান দেবেন না, আপনারা আপনার বন্ধুকে খুঁজুন, তাড়াতাড়ি করে খুঁজে বেরিয়ে চলুন, বেশিক্ষণ থাকা যাবে না। আমি যত জোরে পারি হুইসেল দিতে আরম্ভ করছি, যদি কেউ থাকে হুইসেলের শব্দ শুনে হয়তো বেরিয়ে আসতে পারে। সিকিউরিটি কনস্ট্যান্ট হুইসেল দিতে থাকে, কিন্তু অসীমের আর কোনো সাড়া শব্দ নেই। 1 ঘন্টা খোঁজার পর সিকিউরিটি বলল, ভেতরে তো আর তাহলে কেউ নেই, কোথায় গেল আপনার বন্ধু? না বেরিয়ে আপনার বাসে গিয়ে বসেছে নাকি, আপনি খবর নিন। কন্ট্রাক্টর আবার ফোন করলো বাসের ড্রাইভারকে যে ওই রকম ওর ওই বন্ধু ফিরেছেন? বললো যে না, কেউ তো ফেরেনি। বললো যে তাহলে? বললো আপনাদের সিকিউরিটিকে জিজ্ঞেস করছে, আপনাদের যদি কেউ এরকম মিসআপ হয়ে যায় তাহলে কি করেন? বললো সামনে কন্ডাক্ট প্লেসের সামনেই থানা আছে, লোকাল থানা আছে, থানায় ইনফরমেশন করলে ওরা চট জলদি খুব তাড়াতাড়ি কোনো ব্যবস্থা করে। তাই তখন সঞ্জীব আর ওই কন্ট্রাক্টর দুজনে গেল, গিয়ে ওইখানে গিয়ে রিপোর্ট লেখালো। রিপোর্ট লেখাতেই ওরা বললো আপনাদের বন্ধুর যদি কোনো ছবি থাকে, তাই ওর বন্ধুর ক্যামেরায় ওর অসীমের ছবি ছিল, দিয়ে এলো এবং ফোন নাম্বার, অ্যাড্রেস, বাড়ির অ্যাড্রেস সব দিয়ে এলো এবং দিল্লিতে যে হোটেলে উঠেছে সে হোটেলের নাম্বার দিয়ে এলো। বললো ঠিক আছে, আমরা রাতের মধ্যে বা সকালের মধ্যে কোনো খবর পেলে আপনাদের সঙ্গে সঙ্গে জানাচ্ছি। পরের দিন বেলা 10টা দিল্লির হোটেল ছেড়ে দেওয়ার কথা। ছেড়ে দেওয়ার আগেও কন্নট প্লেসে আবার দুজনে এলো খবর নিতে, কোনো খবর নেই অসীমের। তারপর অসীমের শোকে সঞ্জীব আর বেড়ানোর ইচ্ছে হলো না। দুজনে ছোটবেলার বন্ধু, একসঙ্গে ব্লগ করলো। ব্লগটা আরম্ভ করেছে ইউটিউবে রিসেন্ট।
লাস্ট টাইমে ফিরে এলো কলকাতা। 1 মাস যায়, 2 মাস যায়, 6 মাস যায়, আর 1 বছর 2 মাস পেরিয়ে গেল। এটা গত হপ্তায় সঞ্জীববাবু এই ঘটনাটা আমাকে জানিয়েছে যে সত্যি হন্টেড বলতে গেলে আমার বন্ধুটি ওইখানে কোথায় গুম হয়ে গেল, কোথায় অদৃশ্য হয়ে গেল, কেউ টেনে নিয়ে গেল। ওই আগ্রাসন বাউলির ভেতরে একটা কুয়ো আছে, সে কুয়োর জলটা কালো জল। কালো জল হলে কি হবে, ওখানে অনেক পর্যটককে আকর্ষণ করে এবং ওই কুয়োটার ভেতরে এক সময় শোনা যায় ওইটা সুইসাইড জোন, ওইখানে অনেকে সুইসাইড করেছে কুয়োতে। কিন্তু সন্ধ্যের পর গভর্নমেন্ট আর ওইখানে কোনো শুটিং পার্টিকেও শুটিং করতে দেয় না, কোনো পর্যটকের টিমকেও থাকতে দেয় না, কারণ এইরকমই ঘটনার শিকার হয়ে পড়ল সঞ্জীবের বন্ধু অসীম। এখনো কি খোঁজা যায়? এখনই কি অসীমকে কোনোদিন পাওয়া যাবে? আজ 1 বছর 2 মাস হয়ে গেল অসীমের খোঁজে। আজ বারবার মনে পড়ছে তার বন্ধু সঞ্জীবের। ব্লগ করতে গিয়ে হারিয়ে গেল, তাকে আর খুঁজেই পাওয়া গেল না। মনে হলো পেছন থেকে কেউ কানের কাছে এসে ডাক দিচ্ছে, এদিকে এসো, এদিকে এসো, কথা আছে, এদিকে এসো। ঠিক এইভাবে সঞ্জীব চারদিকে তাকায়, দেওয়ালের মধ্যে থেকে কোথা থেকে কথাটা ভেসে আসছে। আবার কখনো কখনো চিৎকার করে আওয়াজ, বাঁচাও করে আওয়াজ ভেসে আসত। সঞ্জীব আর অসীমকে খুঁজে পেল না। এটা একদম প্রত্যক্ষ 17ই জানুয়ারি যার চোখের সামনে ঘটনা ঘটেছে দিল্লিতে, ঘটনাটা একদম সত্য। যদি ভালো লাগে লাইক একটা দেবেন। দিল্লির বুকে এখনো অনেক হন্টেড প্লেস রয়েছে, যা এখনো আপনি আমি অনেক কিছু জানি না। গভর্নমেন্ট থেকে হন্টেড বলে ডিক্লেয়ার করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।